আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একদম পারফেক্টলি রেস্টুরেন্টের স্বাদে চিকেন রামেন তৈরি করে দেখাবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। চিকেন রামেন তৈরির জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এক পিস, আর এটা আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কেচে নিচ্ছি যেন মশলাগুলো ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ সয়া সস। এখন মশলাগুলো দিয়ে চিকেনের পিসটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা চিকেনটা আমি এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর চিকেনের পিসটা আমি হালকা তেলে এখন ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম লো হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এদিকে নিয়ে নিয়েছি হাফ কাপ সসেস, আর এটা আমি হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি বাটন মাশরুম। এখন রামেন রান্নার জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। একটা চিকেন স্টক কিউবের অর্ধেক আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। ঝোলটা ফুটে ওঠার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট রামেন নুডলস। এটা দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এখানে আমি এখন খুব সামান্য পরিমাণে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। রামেনটা রান্না হয়ে গেছে। এখন এখানে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ভেজে কেটে রাখা চিকেনের পিসগুলো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সসেজ, ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা ভুট্টা দিয়ে দিচ্ছি কয়েকটা।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন কুচি। রামেন নুডলসের সাথে থাকা ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। রামেন নুডলসের সাথে থাকা সসটি আমি এখানে এক কাপ গরম পানিতে মিশিয়ে নিয়েছি। এখান থেকে হাফ কাপ পরিমাণ সস আমি রামেনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে একদম পারফেক্ট চিকেন রামেন। এই রামেনটা খেতে একদম রেস্টুরেন্টের মতোই টেস্ট হয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।